নতুন আর পুরাতনের খেলা জিনিসটা আসলে কি? আমি প্র্যাকটিক্যাল একটা কথা বলি। আমার যখন মাস্টার্স হয়ে যায় বাংলাদেশে 2003-এর দিকে যখন মাস্টার্স হয়ে যায়, তখন আমি ওই কম্পিউটার, ল্যাপটপ তো ওই সময় দেখি নাই, কম্পিউটার দু একটা বন্ধুর বাসায় কম্পিউটার আছে বা কম্পিউটারের কাজগুলো দোকানে গিয়ে গিয়ে করে আসি। তো আমি ওই ইয়ে করতে পারিনি। তো আমার এক বন্ধু সে বলল যে লেখতো তুই বাংলা লেখা শিখছিস, আমার নামটা লেখতো। আমি তোর নাম কি? যে ইমাম। তোর কি নাম লাগবে? ইমাম। তো ইমাম লিখতে যাই তো হ লিখতে পারি, আর উড়ানি আছে যে উপরে রস্যই যেটা উড়ানি যে এরকম, ওইটা লিখতে পারি না। তো শেষ পর্যন্ত হয়ে গেল তার নাম হমাম। তো অনেক চেষ্টা করেছে, উড়নিটা লিখতেই পারলাম না, হয়ে গেল হমাম। তো তার মানে কি? তার মানে হলো আমি চিন্তা করছি, হ্যাঁ হ যেহেতু রস্যই কেন লিখতে পারি, গার বলে বা এটা ওইটা আন্দাজে টিপি হয় না, হয় না তো হয়ই না, হমাম হয়ে যায়। পরে পিসে একজন ছিল, পিসে এক পোলা, তারে বললাম আচ্ছা এটা কি করল, ও এটা দিয়ে এটা টিপ দেন, ও আচ্ছা ঠিক আছে। তার মানে কি দেখেন যে নতুন আর পুরাতন জিনিসটা কি। নতুনরা হলো তারা নতুন টেকনোলজির সাথে আপডেটেড, তারা সব কিছু কুইক করতে পারে, তারা কুইক বোঝে। আর আমরা যারা পুরাতন, আমি অত পুরাতন আমি দাবি করি না, আমি এখনও ইয়াংদের পর্যায়ে পড়ি। তো আমি যেটা বলছি যে আমাদের চিন্তার যে স্টেজ, আমাদের ম্যাচিউরিটি যে স্টেজ, সেই স্টেজের কথা বলতেছি। তো নতুন পুরাতন ব্যাপারটা হলো এইরকম যে আপনি হয়তো আপনার এমনি জ্ঞান অনেক আছে, কিন্তু আপনি যখন নতুন সিচুয়েশনে আসবেন, আপনাকে নতুন সিচুয়েশান, নতুন সিচুয়েশনের টেকনোলজি, এইটা আপনাকে বুঝতে হবে, নইলে হবে না। টেকনোলজি কি? টেকনোলজি মানেই ওই কম্পিউটার, ওই সফটওয়্যার, প্লেন, এইসব টেকনোলজি না। টেকনোলজি হলো কি যে ম্যানেজমেন্টের ভিতরে টেকনোলজি, আপনার সেলফ ম্যানেজমেন্ট, এখানেও টেকনোলজি, অর্থাৎ টেকনিক, আপনি কোন টেকনোলজিতে চিন্তা করতেছেন এটাও একটা টেকনোলজি। যেমন বিজনেস স্ট্র্যাটেজি যখন পড়াই, স্ট্র্যাটেজি ওটা একটা টেকনোলজি, যে আপনি আপনার বিজনেস স্ট্র্যাটেজি কীভাবে সেট করতেছেন। It is not just only technique. Technique how you are moving today, this is technique. Technology আপনার টোটাল পদ্ধতিটা কেমন, ম্যানেজমেন্টের পদ্ধতিটা কেমন, ব্যক্তিগত হোক আর অর্গানাইজেশনাল হোক আর যেটা হোক কেমন। তো আমি যেই জিনিসটা বলতেছি যে নতুন যে পলিটিক্যাল যে চেঞ্জ আসছে বাংলাদেশে, পলিটিক্যাল চেঞ্জ আসছে, তার থেকে আমি বলবো কিছু টোটাল নতুন বাংলাদেশ নিয়ে একটা চেঞ্জ আসছে। সো নতুন বাংলাদেশ নিয়ে চেঞ্জের জন্য শুধুই কি পলিটিক্স? না, নতুন শিক্ষা ব্যবস্থা, নতুন জব মার্কেট তৈরি করা, নতুন এমপ্লয়মেন্ট তৈরি করা, নতুনভাবে দেশটাকে দেখা, দেশপ্রেমটাকে নতুনভাবে বোঝা, আজকালকে ছেলেমেয়েরা কেমন বোঝে, আমরা আগের ওরা কেমন বুঝি, এই জিনিসটা বুঝতে হবে। যেমন কিছু ব্যাপার আছে, যেমন একজন মানুষ তার বয়স 50, 60 বা 65 বা 70 বছর, তো ওই লোকটার এই 50, 60, 70 বছরের অবস্থাটা কি বোঝেন? ওই সময়ে কি হয়, মোটামুটি জীবনের আনন্দ, হাসি আনন্দ মোটামুটি শেষ। যদি 50, 60 হয়, ধরেন একজনের বয়স 60 বছর, তার স্ত্রীর বয়স 50 বছর বা 55 বছর, তার মানে তার জীবনের রসকস কিন্তু মোটামুটি শেষ। শেষ না হলেও মানে একটা পর্যায়ে আর কি চলে আসছে যে ওই রোমান্স বা ওই জিনিসটা থাকে না। তো এই পর্যায়ে এসে সাধারণত স্ত্রীদের মনে হয় যে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল এর সাথে বিয়ে হয়ে, জীবনে কিছুই করতে পারলাম না। হাজব্যান্ডেরও চিন্তা যে আমি আমার মনের মতো স্ত্রী পেলাম না, জীবনে আমার ভালো মতো হাসি মুখে এক কাপ চাও বানায় দেয় নাই, ছেলে মেয়ে নেই, স্ত্রী আলাদা হয়ে গেছে, আমি যেন সংসার একটা বোঝা। এইভাবে অনেক প্রকার ব্যর্থতা চলে আসে চাকরি জীবনে, ব্যবসায়িক জীবনে, অনেক প্রকার এরকম আসে। তখন চিন্তা করে কি যে আমি সমাজে নিজেকে একটু মানে ফিলিংসটা বাইরে খোঁজে যে আমি সমাজে যদি প্রতিষ্ঠিত হই বা আমি যদি ভালো পলিটিশিয়ান বা প্রভাবশালী একজন মানুষ হই, অনেক লোকজন আসবে আমার পিছনে ঘুরবে, আমি এখানে বলবো হ্যালো এইটা, হ্যালো এইটা, এইরকম টাইপের একটা ফিলিংস জীবনের পাইতে চাই শেষ শেষ বয়সে এসে। তো তাদের চিন্তা থাকে হলো কিন্তু ওই ফিলিংসটা, how to focus myself to the people, তাদের চিন্তাটা ওই রকম থাকে। তারপরে তাদের কিছু রেস্ট্রিকশনও থাকে যে তাদের সামাজিক যে ইমেজ, মূল্যবোধ, এটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, বা এতদিনের সম্পর্ক যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, বা যদি কোনো লোকজন একটা কিছু ঘটে বসে, অনেক পিছুটার অনেক ভয়, অনেক কিছু থাকে। আবার তাদের কিছু পাপও থাকে, সেই পাপের ইনফরমেশন অনেকের কাছে থাকে, যদি এইটা করলে যদি এইটা হয়ে যায় তাহলে সমস্যা, এটা বলা যাবে না, এটা করা যাবে না। তো তাদের যে চিন্তাটাকে ধরেন ওই যে ওই ছোটোবেলায় দেখতাম যে একটা গাব গাছের চারিদিকটা লতা পাতা একটা গাব গাছকে এমনভাবে পেঁচায় রাখে যে গাব গাছ মনে হয় নিঃশ্বাস ফেলার সুযোগ পায় না। আফ্রিকার কিছু কিছু ইয়েতে দেখা যায় যে মাঝে মাঝে যে অজগর এমনভাবে একটা প্রাণীকে জড়ায় ধরে যে ওই প্রাণী নড়তেই পারে না। তো এই আমাদের 60-70 বছর বয়সে যেসব মানুষ বাংলাদেশের, এদের এই বিভিন্ন প্রকার চিন্তা তাদেরকে সাপের মতো এরকম পেঁচায়, এরকম চাইপে রাখে। তারা মোটামুটি নিজেদের ইচ্ছা মতো কিছু বলতেও পারে না, নিজের ইচ্ছা মতো নিঃশ্বাসও ছাড়তে পারে না, অনেক কিছু চিন্তা করে। আর নতুনদের চিন্তা কি? Very simple. ধর নতুনরা হয়তো বা কেউ বিয়েই করে নাই, বিয়েই করে না, তার তো ওসব নাই জীবনে, তার পাপ করার এত সুযোগ হয় নাই, ওই প্রেম প্রীতি করে হয়তো কিছু পাপ করেছে, বাপের পকেটের থেকে কিছু টাকা পয়সা না বলে বা একটু মিথ্যা কথা বলে বেশি নেছে, এই তো, এই ছাড়া তো ওদের আর তেমন পাপ নাই।
তো ওদের অত পিছুটান না, ওদের চিন্তা করার সময় অত হিসাব করা লাগে না। হয়তো বা নতুন কেউ বিয়েও করছে, ঠিক আছে, ইয়াং বয়স, তাদের অত টেনশন, অত জটিলতা, অত কিছু নাই। তারা সিম্পল চায় জীবনে একটু ভালো কিছু করব, যদি এখানে পলিটিক্স বা এখানে এইভাবে যদি চিন্তা করি তাহলে সেইভাবে তারা দেশপ্রেমকে যদি ভাবে, দেশপ্রেম নিয়েই ভাবে এবং সেটা সলিড ভাবে। অর্থাৎ তাদের ভিতর এই পিছুটান, চিন্তার ভিতর যেই সাপের মতো পেঁচায় রাখার যে একটা ব্যাপার, ওই ব্যাপার, ওই পিছুটানগুলো থাকে না, কোনো রেস্ট্রিকশন থাকে না, তারা মুক্তভাবে চিন্তা করতে পারে। দেখেন হাসানাত যেভাবে কথা বলতে পারে, ওই 60 বছরের একজন বুদ্ধিজীবী বলেন, একজন পলিটিশিয়ান ওইভাবে কথা বলতে পারে না। কথা বলতে গেলে অনেক কিছু হিসাব কিতাব এসে চেপে ধরে ওদেরকে। সার্জিস যেভাবে কথা বলে পারে না। তো ব্যাপারটা হলো এই। তো আমি যেটা বললাম যে ওই যে কম্পিউটার আগের আর পরের, নতুন পুরাতন, বা এখানে ডিফারেন্স আছে। এখন যে যুগ আসছে, এই যুগে নতুনরা কিন্তু আপনার থেকে কোনো অংশেই কম বুদ্ধিমান না। চ্যাট জিপিটিতে লিখলেই তারা ইনফরমেশন পেয়ে যায়, ফেসবুক খুললেই তারা অনেক ইনফরমেশন পায়, ইউটিউব খুললেই তারা দেখে সারা বিশ্বের কোথায় কি হচ্ছে, প্যালেস্টাইন, আমেরিকা, আফ্রিকান কোন দেশ কোথায় দেখতে পারে, কোন সমাজে কি হয়, কোন দেশে কীভাবে বিয়ে হয়, কোন দেশে কীভাবে পলিটিক্স হয়, কোন দেশে কীভাবে কবর দেওয়া হয়, সব তারা দেখতে পারে। তো এরা কিন্তু আপনার থেকে কম বোঝে না। তো আপনি 60 বছরের বা 65 বছরের একজন পলিটিশিয়ান, আপনি চিন্তা করবেন ওই রকম অতগুলো রেস্ট্রিকশানে চিন্তা করবেন, অনেকগুলো চিন্তা করবেন, মুখ দিয়ে বের হবে সেই সামান্য একটু। নো, এইভাবে করলে পলিটিক্সটা একদম হয় নতুনদের সাথে মেশেন, নইলে বিদায় হয়ে যান, সিম্পল। যে না, ওইটা ভাই তোমাদের সাথে আমার সম্ভব না। আমি যেমন কম্পিউটার পারতাম না, ইমাম লিখতে গেলে হমাম হয়ে যেত, পরবর্তীতে আমি শিখতে হয়েছে, কারণ আমার বাস্তব যে আমাকে টিকতে হবে, তাই শিখতে হয়েছে। তা আপনারা যদি টিকতে চান তাহলে নতুনদেরকে পড়া শেখেন। আপনি যে জ্ঞান, এই জ্ঞান এদেরও আছে, এই ইনফরমেশন এদেরও আছে। ইনফরমেশন এবং নলেজ এক জিনিস না। আপনার কত ইনফরমেশন আছে, এই ইনফরমেশনগুলো এখন গুগলে গেলে 2 মিনিটের ভিতর পাওয়া যায়। আপনি বাংলাদেশের ইতিহাস কতটুকু জানেন, এটা গুগলে গেলে 2 মিনিটে সব পাওয়া যায়। চ্যাট জিপিটিতে গেলে, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে গেলে 1 মিনিটের ভিতরে সব চলে আসে। কথা সেটা না, আপনার ইনফরমেশনগুলো আপনি কিভাবে ব্যবহার করেন সেটা হলো জ্ঞান, সেটাই নলেজ। তা আপনার যে ইনফরমেশন আছে, আপনি 60 বছরের হন, আপনি বিজ্ঞ, আপনি সেই ইনফরমেশনগুলোকে বর্তমান যেই বাজার, বর্তমান যেই নতুনদের চিন্তা, নতুন অবস্থা, এই অবস্থার উপর প্রেক্ষাপটে আপনি সিদ্ধান্ত নেন, আপনি সেটাকে ইন্টারপ্রিট করেন এইভাবে, তাহলে আপনি সার্ভাইভ করবেন, আদারওয়াইজ করবেন না। Very simple.
Very simple. যদি না পারেন, বুড়োকালে নামাজ পড়ে টুপি মাথায় দিয়ে মোটামুটি একবার হজ করে আসেন, এসে আল্লাহ উল্লাহ করেন, করে বাদ বাকি জীবনটা সুন্দরভাবে কাটান, মান সম্মানে কাটাতে পারবেন। আদারওয়াইজ মান সম্মান থাকবে না। যেইভাবে চিন্তা করতেছেন ওইভাবে মান সম্মান থাকবে না। আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, মোটামুটি পলিটিক্যাল লিডার বা আমাদের সুশীল যারা আছে, আমি বেশিরভাগ ক্ষেত্রে কুশীল বলি ওদেরকে, ওদের কথাবার্তা শুনে যেটা মনে হয় যে তারা কিছুদিন দেশপ্রেম বা দেশের পরিবর্তন বা জুলাই আন্দোলন অনেক ব্যাপার নিয়ে একটা ইয়ে থাকে, তারপরে দেখা যায় তাদের ভিতরে ওই রেস্ট্রিকশন চলে আসছে। কারণ আমি যদি এই কথা বলি তাহলে ও খুশি হবে, ও ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, আবার ওর সাথে আমার সম্পর্ক ভালো, ওর সাথে আবার জজ কোর্টের ভালো সম্পর্ক, ওর সাথে সচিবালয়ের ভারসাম্য, ওকে খেপায় কথা বলা যাবে না। এইভাবে রেস্ট্রিকশন দেখি যে আমি যদি এটা করি তাহলে ও আমার অমুক কনফারেন্সে ডাকবে না, অমুক সেমিনারে ডাকবে না, ওই মিটিংয়ে আমার চেয়ার থাকবে না। এই যে এই রেস্ট্রিকশনগুলো চলে আসে, আমি এই রেস্ট্রিকশনগুলো দেখি, আমি পরিষ্কার বুঝি, আমি নাম বলতেছি না, কিন্তু আমি সুশীল যারা আছে বা পলিটিশিয়ান যারা আছে আমি তাদেরকে দেখি, তাদের এই সমস্যাগুলো হচ্ছে। এই সমস্যাগুলো বাদ দেন, ঝেড়ে ফেলেন। ফ্রেশ মনে ইয়াংরা যেভাবে চিন্তা করে, ভয় ডরহীন, দুনিয়ার জটিলতা পঙ্কিলতাহীন যেভাবে চিন্তা করে সেইভাবে চিন্তা করতে পারলে পারেন, নইলে তসবি নিয়ে অবসরে যান আর সমাজের কিছু উপকার করেন যদি পারেন, ভালো, এটাই ভালো। এছাড়া আপনাদেরকে দিয়ে আর বাংলাদেশের উন্নতি বা এরকম কিছু হওয়ার সম্ভাবনা নাই। সিম্পল কথা একটাই, you have to be new or you have to resign, simple. এছাড়া আপনাদের দ্বারা বাংলাদেশের কোনো উন্নতি হবে না, সিম্পল হিসেব। ধন্যবাদ।